Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে আমি পার্ট টু ভিডিওটা নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সন্ধ্যের মুহূর্তে ঢেউসাগর। হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা হয়তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে যাবে যে সন্ধ্যের সময় ঢেউসাগরটা কেমন দেখায় এবং কি কি আছে না আছে। আমি A to Z full details তোমাদের কভার করে দেখানোর চেষ্টা করব। তো I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর হ্যাঁ, এর ফুল ডিটেলস কিন্তু কত টাকা লাগে, কি কি লাগবে না লাগবে, আমি এর পার্ট ওয়ানের ভিডিওটা দিয়ে দিয়েছি, মানে দিনের বেলার ভিডিওটা দিয়েছি, সন্ধ্যার মুহূর্তটা দিয়েছিলাম না। তো দিনের বেলার ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো, বা দুই একদিনের আগে যদি পিছিয়ে যাও ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে, দিলে তোমরা পুরোটাই বুঝতে পারবে। সো চলো আজকে ঢেউসাগরের সন্ধ্যার মুহূর্তটা দেখাই, আর এখানে আমি সবটাই শেয়ার করব, এখানেও তোমরা ভিডিওটা দেখলে ক্লিয়ার করে নিতে পারবে। সো দেখতে পাচ্ছ ফাইনালি ঢেউসাগর মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে। সো আমি মেন গেটের ভেতরে ঢুকেই পড়েছি, টিকিট কেটেই ঢুকতে হয়, দশ টাকা টিকিট, তো সেটা আগের ভিডিওতে দেখিয়েছি। তো দেখে ঢুকার পরেই দেখো এই যে সমস্ত কিছু লাইটিং জ্বলে গেছে। আর একটু সন্ধ্যা হলে আরও দেখতে ভালো লাগবে, পরপর রাত্রি হয়ে যাবে, মানে সন্ধ্যাটা ঘন হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে। সো মুহূর্ত ঢোকার মুহূর্তে কফি হাউস পড়বে, দেন আইসক্রিম পড়বে, টুর্কিস যেটা। তারপরে এই যে ময়ূরের একটা দেখতে পাচ্ছ রাজকীয় একটা সিংহাসন, ওইখানে অনেকে সেলফি নিচ্ছে, তোমরাও চাইলে এখান থেকে সেলফি নিতে পারো, এখানে কোনো প্রাইস নিবে না। বাট তোমরা যদি টয় ট্রেন, বোটিং এগুলো চড়তে চাও তখন কিন্তু এক্সট্রা করে চার্জ লাগবে, নচেত এমনি ঘোরার জন্য কিছুই লাগবে না। সো ফাইনালি ঢেউসাগরের লাইটটা জ্বলে গেছে, দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। সো এটা তো আমার ভীষণই ভালো লাগছে। আর ঢেউসাগরের সামনে যে একটা লাভ হার্ট আছে সেটা তো জাস্ট ওয়াও। আর ঢেউসাগরে ঢুকলে তো অনেকটা অনেক ইমোজি আছে, সেগুলো আমি আগের ব্লগে দিয়ে দিয়েছি, তো যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তো এই দেখো, এরপরে আমি একটু ঢেউসাগরের সামনের দিকে যাচ্ছি, সেখানে না বাচ্চাদের জন্য অনেক কিছুই আছে, দোলনা থেকে জাম্পিং থেকে এই যে সমস্ত রকম আছে। আর হ্যাঁ ফ্রেন্ডস, সত্যি কথা বলতে আমি অনেক কিছু নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। সো এখানে বাচ্চারা একটু এনজয় করছে, আমি একটু দেখে নিই, তারপরে ঘুরে আসছি, কভার করছি। সো এরপর দেখো ঢেউসাগরের না ধারে ধারে কয়েকটা সিঁড়ি আছে লাইটিং দিয়ে, তোমরা হয়তো স্লো মোশন বা রিলস অনেকে অনেক রকম করছে, আমিও করেছি, পরে পরে ছাড়বো রিলসগুলো, খুব সুন্দর কিন্তু ইন্টারেস্টিং জায়গা। প্লিজ তোমরা একবার সন্ধ্যার মুহূর্তে ঢেউসাগরে চলে এসো। সো ঢেউসাগর পেরিয়ে এরপরে আমি একটু বাগানের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক রকমের সিং অনেক রকমের মানে জন্তু জানোয়ার আছে, বাট এগুলো রিয়েল নয়, এগুলো ফেক। আমি তো সত্যি সত্যি ওই সিংহটাকে রিয়েল ভেবেছিলাম। তো যাই হোক, এমনভাবে বানিয়েছে। আর দেখো রাস্তাগুলো যে এত সুন্দর লাইটিং দিয়ে কভার করেছে না, মনে হচ্ছে এখানে ছুটতে যাই, হাঁটি। আর এত ফুরফুরে বাতাস দিচ্ছে, মনটাও সুন্দর হয়ে যাচ্ছে। সামনে যেহেতু সমুদ্র, সমুদ্রের বাতাস আসছে, হু হু করে বইছে, জাস্ট ওয়াও লাগছে। সো আমি কিন্তু পরপর তোমাদের কভার করছি, দেখতেই পাচ্ছি যে সিঁড়ি ধরে উঠে যাচ্ছি, কখন বাগানের দিকে ঢুকছি। তো তোমরা কারা কারা এসছো, অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়েছো যে কারা কারা এসছো। আর যারা যারা আসোনি তোমরা একবার ঘুরে যেও, I hope তোমাদের ভালো লাগবে। দীঘা, দীঘাতে যদি টাইম পাস না হয় তোমরা ঢেউসাগরে চলে আসতে পারো। এটা তো বলেছি, এটা নিউ দীঘাতেই রয়েছে। আর পুরনো দীঘা, দীঘা থেকে তোমরা কুড়ি টাকা বা তিরিশ টাকার টিকিট করে অটো বা টোটো করে চলে আসতে পারো। তো যাই হোক, এখানে আমি একটু ঢং দেখাচ্ছি, আর প্রত্যেকটা ভিডিওতে আমি একটু ঢং দেখাই। তো অনেকেই বলো, আমার কিছুই করার নেই, আমি যেমন তেমনই তো দেখাবো, তাই না? তো চলো ঢেউসাগরে এই যে একটু হেঁটে চলে যাচ্ছে, মানে লোগোটা যে আছে সে সামনে দিয়ে আমি দেখাচ্ছি যে এটা ঢেউসাগর। তো চলো এরপরে ভেতরের দিকে প্রবেশ করি, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, এতক্ষণ তো চারিদিকে দেখালাম, তো এরপরে ফাইনালি আমি সিংহের কাছে পৌঁছেই গেছি। দেখতে পাচ্ছ যেটা দূর থেকে ক্যাপচার করছিলাম। তো দেখো অনেকেই সেলফি নেওয়ার চেষ্টা করছে, অনেকে ভিড় করছে। ফাইনালি ফ্রেন্ডস আমি লেজটা ধরতে পেরেছি সিংহের, মানে জাস্ট একটু ফানি করছিলাম তোমাদের সাথে, মানে একটু হাসানোর চেষ্টা করছিলাম, বাট হাসাতে তো পারি না, যাই হোক চেষ্টা করি আর কি। তো দেখো সিংহটা তোমরা সত্যি সত্যি ভেবেছো কিনা, দেখো পুরো রিয়েল মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, সন্ধ্যার মুহূর্তটা জাস্ট ওয়াও লাগছে, তাই না? আর হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা এই পার্কের ভেতরে ঢুকলে কিন্তু তোমরা ফাস্ট ফুডের খাবার এ টু জেড খাবার অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবেই। আর খাবারগুলো বেশ টেস্টি, ইয়াম্মি, সব কিছুই সব কিছুই পাবে, মানে বিশেষ করে খাবারগুলো। তো যে খিদে লাগবে বাইরে গিয়ে খেতে হবে তা নয়, পার্কের ভেতরে কিন্তু তোমরা অনায়াসে পেয়ে যাবে। সো ফ্রেন্ডস, এরপর আমি ময়দানে চলে এসেছি। এখানে দেখো বোটিং, বাচ্চারা যে যার কার, সাইক্লিং, তারপর এখানে ফ্লাইং, অনেক কিছু এখানে দেখানো হয়, অনেক চাপানো হয়, চড়া চড়া হয়। তো যে যেটা পারো চড়তে পারো। মেনলি এখানে যে ফ্লাইংয়ে একটা বাচ্চা ছেলে করবে, এটাই কিন্তু আমার ভীষণই ভালো লাগবে। সো এটা একটু ক্যাপচার করেছি, তোমরা দেখে নাও, তারপরে আসছি কথা বলতে। সো দেখতে থাকো এন্ড সঙ্গে থেকো।
তো ফ্রেন্ডস দেখতে পেলে জাস্ট ওয়াও লাগলো, আমার তো দারুণ লাগছে, বাট আমি কোনোদিন উঠতে পারবো না, আমার ওয়েট যথেষ্ট ভারী, দেন হচ্ছে আমার প্রচণ্ড ভয় লাগে, তো এগুলো ছেলেদের জন্য ইনাফ। তো যাই হোক, আজকে না ফ্রেন্ডস এখানে বোটিংটা চলছে, বাট টয় ট্রেনটা বন্ধ আছে, কিছু হয়তো কারণের জন্য হয়তো বন্ধ আছে, তো কেন জানি না, জিজ্ঞেস করা হয়নি, কিন্তু এমনি সময় কিন্তু চলে, বা হয়তো আরেকটু রাত্রি হলে হয়তো চালানো হবে, তো আমি ঠিকঠাক জানি না। তো যাই হোক, এখানে তুর্কিশ আইসক্রিমের মধ্যে ভিড়, আর যত সন্ধ্যে হচ্ছে তত কিন্তু লোকজনের ভিড় প্রচণ্ড হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক লোকজন। তো চলো এরপরে কি করি সেটাও শেয়ার করব, তো দেখতে থাকো।
ফুচকা হাতেও চলে এসেছে, খেতেও সেই লাগছিলো, কারণ প্রচণ্ড পরিমাণে আমি ভুখার্ত ছিলাম, ক্ষুধার্ত ছিলাম, সেই কারণে মানে আরও বেশি ভালো লাগছিলো দই ফুচকাটা। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এরপরে আমি বেরিয়ে যাব, আর কিছুই খাইনি ফ্রেন্ডস, কারণ দুপুর থেকে বেরিয়েছিলাম তো শরীরটা পুরো ঝিমিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাপমাত্রাও সেই লেভেলের ছিল। তো যাই হোক, মোটামুটি আমি খুব আনন্দ করেছি। তো তোমরা কেমন আনন্দ করলে বা কেমন বুঝলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো, আমি ফিরছি। আর ফ্রেন্ডস, সত্যি কথা বলতে গেটটা জাস্ট ওয়াও করেছে। তো চলো একটু ঢং দেখাতে দেখাতে বেরিয়ে যাই। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখো আমি গেট থেকে বেরিয়ে আসছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, আজকে ঢেউসাগর সন্ধ্যার ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। নেক্সট টাইম আমি অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো and সুস্থ থেকো। টাটা।